আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
ওয়েট করো, ওয়েট করো।
দাঁড়াও মা আসে, বাচ্চা কাচ্চা বেশি হলে যা হয়, এদিক থেকে আব্বু ডাকে, ওই দিক থেকে আব্বু ডাকে, কত দিক থেকে আব্বু ডাকে, হ্যাঁ তাও তো একটা নাই এই জায়গায়।
বাপ হয়ে গেছে।
তো এখানে আসতেছি মা, দাঁড়াও। তো এখানে এখন বাজে কয়টা আল্লাহ জানে।
এই মেয়ে, আজকে আমার বলছি দুপুরে যাবো বাইরে, তুমি এখন রান্না
ও আজকে দুপুরে আরিফের খাওয়ানোর কথা মেয়ে,
চলেন, আমি কেউ কোন জায়গায় দাহাবো।
চলো।
তুই আবার তুলার বগলে গেছিস কে?
আল্লাহ, আমার দুলাভাইরা খাইবো না, আমার চিন্তা করতে না, দুলাভাই চিন্তা করতে
না না, আরিফ তো সবারই খাওয়াইবো।
না না, আমি সবাই, আমি কালকে বলছি।
খাইবো নিয়ে তো খাও, দাও জমিদার বস্তি থেকে দুটো প্লেট নিয়ে তো
আর কোনো জায়গা নাই, আর জমিদার
তো এখানে আমরা,
হ্যাঁ, জমিদার মধ্যে প্লেটটা পাওয়া যায়।
রাত্রে তো তোমার খাইতে হইব, তাই না? আমি আমার কিছু রান্না
হ্যাঁ
ও রাত্রে আমরা দুটা খাবো।
ওই বড় প্লেট অর্ডার দেন, বড় প্লেট অর্ডার দিয়ে দেন।
তা আমরা দেখি এই যে দুই বোন, এই ঝগড়া করস কে?
ওই প্লেটে তো, ওই প্লেটে জমিদার বসতে এই ঝগড়া করো
কথা একটা পাইলে
মনে হয় দেখা যাও এটা
খা।
আমার ক্যামেরাতে কোনো ঝগড়া হবে না, সব মিলমিল।
কোনো মিলমিল এটা ভুল।
তো এরা খাইতেছে বাদাম, মানে যত অল্পতে হয়ে যায়।
আচ্ছা তোমার ডাক্তার, তুমি তো শুনে আসো, খাদ্য বাইর করবি না।
কিন্তু আমি তো আমরা বাংলাদেশে আসা আছে কয় তারিখ আরিফ? 6, 7 না 6,
তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ।
3, 6 তারিখ। অনেকে বলতেছেন যে আসলেন, আইসা বাড়িতে গেলেন না, এখানে বসে আছেন। আসলে ওই বাড়িতে তো কেউ নাই, প্লাস এখানে একটা বিয়ে আছে, সেটা সবাই জানেন যে বাড়িতে যাব আবার আসবো, মানে খরচও বেশি, ঝামেলাও বেশি, আর এত জার্নিও ভাল লাগতেছে না। ও এটা কি বলেন তো, আপনার একটা কুইজ থাকলো, আমি বলবো না, আপনারা জানাবেন, আমি কালকে জানাবো আপনাদের এটা কি দেখছিলেন। তো মিম হলো, হাতও কাটিস না।
মিমের ননাসের বিয়া খাইয়া যাবো
ও আমরা বিয়ে খাবো তারপরে যাবো। হ্যাঁ ওই তো মিমের ননাসে আমার শালির যায় কেউ, বাবুর বোন,
না, মিমের ননাসে তোমার শালি হইতে পারে, আমগো শালি, আমগো বোন না,
বাবুর বোন, তোমার বোন কই নাই আমি, তোমাকে বিয়াইন।
আমার নন আর আমার বোন বিয়ে।
আমার বিয়ে
হ্যাঁ তোমাকে বিয়াইন আর মিমের ননাস। তে হ্যাঁ তাই তো।
নতুন সম্পর্ক, নতুন সম্পর্ক দাম
নতুন সম্পর্কটাকে সম্মান করো,
ডিম কি সিদ্ধ করে লাইছোস?
হ্যাঁ, কেন খাইতে মন চাইবে?
না না খাইতে না, আমি এদিকে ডাউল হয়ে গেছে, তারপর এই যে গরুর গোস্ত, গরুর গোস্ত রান্না করবে, এত কিছু কেন কইছি যে শুধু ডাল রান্না করে খেতে দিবি, গরম হয়ে যায় ঘরটা।
কারণ শারমিন আপনার নতুন সম্পর্কটা বেশি সম্মান করতে ঢঙের কথা।
ঘর গরম হয়ে যায়, খাও না তো মুখে দেওয়ার সময় গরম হয় না, কি কথা বলতে পারে?
আরে পেট আমার ভালো, আমার মালয়েশিয়া থেকে 4 কেজি ওজন বাড়ছে।
খাইতে গেলে তো মনে চায়।
শোন, মালয়েশিয়াতে 4 কেজি ওজন বাড়ছে, আর তুই তো দেই 10 দিনে আরো 4 কেজি বাড়াই দিবি।
হ্যাঁ, তারপর দুলাভাই ওজন যদি না বাড়ে যায় তখন থাকবো আমার।
হ্যাঁ বুনে বাড়াই দিছে 4 কেজি, তুই দিবি 4 কেজি বাড়াইয়া, তাহলে আমার তো কমাইতে হইব।
হ্যাঁ, বাড়িতে না খাই থাকবো, সমস্যা কি?
আরে সবাই বলতেছে আমি শুকিয়ে গেছি, কিন্তু কালকে আমি ওয়েট মাপলাম, আমি 2 কেজি ওজন বাড়ছে আরো।
বাড়ছো?
হ্যাঁ,
আমরা শেষা বান্ধের মানুষ, আমরা শেষা মানুষ, শেষা।
তুমি লম্বা মানুষ তো, আমার তো খাটো মানুষ, মোটা হইলে খারাপ লাগবো।
সবাই বলে কি শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, আমি আফসোস করতেছি শুকিয়ে গেলাম, বেশি বেশি খাইতে হবে। কালকে
বাইরের থেকে ডাকতেছে,
ওরা ওরা এখানে গরম না, পোলাপানের কাজ নাই, বেশি পোলাপান হলে যা হয় কইছে না।
কইতেছে দরজা খোলা, আমরা আটকে গেছি।
দরজা আটকে থুইছি হলো, এই দেখেন, এই দেন, এই দেন, গরম, এই দেন, এই দেন, এই দেন, এই দেন,
আমরা আটকে গেছি, দরজা খোলা।
কি করে ওদিক যাও, ওদিক যাও, পেট খারাপ হয়ে যাবো তো।
অল্প নাও, অল্প নাও, যাও। আচ্ছা রান্না বান্না হোক,
এমনি না
চুলাগুলা নেয় না তোমরা, ইয়ে করো দু একটা দিয়ে দে, যা যা হয়েছে, আর না, আর না, না মা আসো, যাও।
দিছি।
ওকে রান্না বান্না হোক, গরম।
এতটি বাদাম চিবাইলাম, চিল্লা দেন বাদাম।
এই যে দেখেন এখন বাজে হইলো, আমরা নামাজ পড়ে আসলাম।
তো পরোটা দাও।
কি তুমি বসো না,
না না, পরোটা ডাল দিয়ে খাবো না, খাবা।
পরোটা আমি খাবো কিন্তু, আমি নাস্তা ওটা নাও।
হ্যাঁ যাও খাবা, সামিনার একটা দাও।
আমি একটাই নিতাম।
তো আমাদের ঘরে এখন নাস্তা চলতেছে, হ্যাঁ, এদের সব বুড়িরা আর বুড়িদের সর্দার, ওই যে দুই বুড়ি আর দুই বুড়ির সর্দার, এটা মিল্লা নাস্তা খাইতেছে। আর ওই যে আরেক বুড়ি দেখেন ফ্যানটা ছেড়ে দিল, আওয়াজ হয়।
আর লুচি খাবা?
আরো খাবা?
মা আর লুচি কই মা?
আরো রুটি কই এই জায়গায় আসো, আরো রুটি এই জায়গায়, আরো রুটি আছে এই জায়গায়।
আমি ভাবছি তুমি আর খাবা না।
তো আমিও একটা পরোটা খাবো, কারণ আমি সকালে ওটা চা বিস্কুট খাইছি, আমার ক্ষুদা লেগে গেছে গা। এখানে আসতে হলো না,
আর একটা পরোটা দিলে
আর একটা পরোটা দিলে শর্ট পড়ে যাবো।
কে তোমরা এক পিস করে খাইবা, তোমার পোলা ফাটে খাওয়াই দিই।
হ্যাঁ বাদাম খাওন যে কত মজা। দেখে মরিচ দিয়ে দিছিস একবারে।
এই মরিচ কিন্তু প্রচুর ঝাল, মরিচ কম দিও।
লবণ লবণ।
আরে
বাবু হোসেন চালাকি করে এলসি মরিচ আনছে, ইন্ডিয়ান এলসি মরিচ, ঝাল অনেক।
তুই কবি না আমারে?
আমি বলছি দেশি মরিচ, বেশি খাইতে মজা।
বাবু এত চালাক কবে হইলো?
ছোটবেলাতে চালাক, কিন্তু বুঝতে পারছেন না।
তাই না, বুঝতে পারি নাই। বাবু বলে চালাকি করে এলসি মরিচ আনছে, আরিফ কইতাছে।
আমি তো এটা বুঝি না, এলসি কোনটি ই কোনটি, এটি হ্যাঁ বোঝে। আমি বেটার তো কইছি আমার ভালো মরিচ দিবা, ভালো
লবণ দে, লবণ নাই।
হয়তো বেশি ঝালালা মরিচ দিছে।
মরিচ দিছে।
মার দেখতে মন চাইছে না, মা হলো সামনে দিবে,
সবারই মারা দেখতে মনে।
এইটা হচ্ছে গিয়া
সাবিনা তোমার জন্য এটা রান্না করছি খাও, ওই সেবা চাইতেছে।
হ্যাঁ এটা তো, এটা ওই হালুয়ার মতো হয়ে গেছে গা,
বাদাম ভর্তার কালার এমনই হয়।
এরকম হয় না। আমি বাদাম ভর্তাটা ভালোই লাগলো না কোনদিন।
কি হইছে? কি হইছে?
বাদাম ভর্তাটা হ্যাঁ কোনোদিন ভালোই লাগে না,
বলছি বাদাম ভর্তাটা আমার কোনো সময় ভালোই লাগলো না।
তাহলে খান কে?
কই খাই আমি? তুমি আমার বাদাম
তোমার
না খায় না,
ভর্তা অসম্ভব,
যে সময় দেখে সময় খান। ওকে,
বাদাম ভর্তা খায় না তো।
অসম্ভব। আমি একটু নিয়ে জাস্ট দেখি যে আজকে ভালো লাগলো না।
ভুল ধারণা।
আমার মুখে তো স্বাদই যায় না, এত মজা লাগে আমার।
আমার ভর্তা ভাল লাগে এমনি খাইতে হইলো তোমার ইয়ে
বাদাম ভর্তাটা আমার অনেক পছন্দ।
পছন্দ না, সবাই দেখি পছন্দ, কিন্তু আমার ওই শুটকি টুটকি একটু ভর্তা করলে ভালো লাগে।
এটা ভুয়া কথা কইলো, সে সবসময় বাদাম ভর্তা খায়।
এক একজনের রুচি এক এক রকম না।
না রে ভাই,
এটা পর্যন্ত জিগা বাদাম ভর্তার কোনটা। আমি এরপরে আপনি অনেক ব্লগে ফলো করে দেখবেন।
জিগায় কি লেগে যায় ওটা বাদ দিয়ে খাবো, তুমি দেখো।
আচ্ছা
এই প্রতিদিনই দেখা যাচ্ছে যে মিম হয় মাংস ও মানে গরুর মাংস, নাহলে মুরগির মাংস, নাহলে মাছ, হ্যাঁ রান্না করতেছে। এটা ছোট করো না, এত বড় বড় থাকবো।
করবো এখন, পরিষ্কার করবো এটা, এটা সব পরিষ্কার করতে বের করলাম।
এই যে এগুলো সব। হ্যাঁ,
ছোট ছোট করলাম
এই জায়গায় একটু হাত বসাও তোমরা, পরিষ্কার করে দাও, ধাপ ধাপ করে।
দেয় না ও জায়গায় দায়িত্ব দেয় না।
হ্যাঁ যাইতে না
ছোট জায়গা না, আপনি অনেক চিকন মানুষ, জায়গা হইব না।
না, পরিষ্কারটা বৈশা করে ফেললে তাড়াতাড়ি হয়ে যেত।
ওই যে তোর স্বামী মেশিন নষ্ট করে রাখছে।
হচ্ছে না,
আমি কখন নষ্ট করলাম?
হইতেছে না, লাইন পাইছে তো।
লাইন তো পাইছে।
নিচে ওইটা দেন, পড়ে গেছে। নিচে লাল বাতি পড়ে গেছে।
রাবিয়া পাইছো মোবাইল? সাবধান দেখো ভাই, শর্টটা আমার খুব ভয় লাগে। হয়েছে না?
ये का है?
ब्लेंडर है। हमने तो हम तुमको बोला
वो का चीज है?
এই তুই যা।
अंदर में एक घुसो, अंदर में घुसो, घुस के
এই বাবু আসলে আমার কাম শিখতে পারে নাই, আমার কাম শিখতে পারে নাই।
বাবু আসলে অনেক কিছু শিখতেছে, শিখে সব কিছু শিখছে, কাম শিখতে পারে নাই।
হ্যাঁ করো। আরে এনে এই যে মাংস, হ্যাঁ
আমি চাকরি দেখে লাইন দিই দেয় কি রে গোয়া পায়ে কামড় দেওয়া
মাংস কত বড় বড়।
ওই যে মাংস সাইজ করতেছে পরিষ্কার করে।
ভাইয়া
এই যে গোয়ায় আঙুল দিলে আমি জানতাম না।
জানতো না
আমি তো এতক্ষণে অস্থির হয়ে গেলাম।
হ্যাঁ।
আমি কি মরে গেছি?
এই যে মিমের কষ্ট এখন সার্থক হইতাছে, মানে রান্না করলে খাইলে পরে কষ্ট সার্থক হয়, তাই না?
না খাইলে কোনো সার্থকতা নাই।
এটা হলো পুরুষদের ডায়লগ।
না হ্যাঁ,
আর যেটা না খাইলে কোনো সার্থকতা নেই।
তুমি কষ্ট করে রাঁধছো, আমি না খেলে তোমার স্বার্থ হইতো না এরকম।
তো এখন যদি রেখা দেয় ভাই টেবিলের উপরে, তাহলে সার্থক হইব, নষ্ট হয়ে যাইব।
ওইটাই তো, এটা পুরুষদের।
কারে দিতেছে আমারে?
না, আমার ছেলেকে।
অত ভাত খাইবো না ও তো, ভাত তো বেশি খায় না। ও কানে কানে কি কয় পোলা। তো যে যে রান্নাগুলা হইছে, এই আর একটা নাকি ও ওটা পোলোয়া রান্না করলো, এটা কি পোলোয়া?
জি জি
ও আমি কি রে আবার এটার মধ্যে কি রান্না করে, পোলোয়া কি দরকার আছিল?
এখন তোলা সত্যি না খাও, বুঝো নাই?
এ বাবু খাওয়া না,
খাওয়া দাওয়া স্টার্ট।
না, তান হচ্ছে গিয়া পোলা পছন্দ করে।
বসো।
ডিম দিব আব্বু?
হ্যাঁ
পছন্দ
ডিম দিব, ডিম দিব।
তান তো একটা জিনিস পছন্দ, রোস্ট সেটা নাই এখানে। রোস্ট হলে আরো ভালো
প্ল্যান ছিল না তো, হঠাৎ করে ভাবলাম যে যেহেতু গরুর মাংস রাঁধছি একটু
হয়। এটাই
খুব গুড করছো।
ঝাঁকঝাঁক
এ মরিয়মরা খাওয়াই দে সাবি না,
খাবার বেশি ভালো লাগে।
আমি খাওয়া দিতেছি, তার আগে একটু নিয়ে করে নিই। তারপরে আর কি ডিম টান? গরুর মাংস এক পিস।
দেখে একটা ছবি তুলে এভাবে মরিয়ম মিম তাকাও তো ভাইয়া।
তাকান তাকান।
সেখানে হারালে সেখানে কই গেল গা?
সেকনি তোমার নাকি চা বানানো ছিল না কালকে, ওই নিচে না করে রাখছে, পরে ময়লা সাজগুলো দিয়ে দিছে।
ইন্না লিল্লাহ।
হ্যাঁ,
এখন চা আছে কোন?
হঠাৎ মানে বিকাল, এখন বিকাল, আমাদের তো খাইতে খাইতে আজান পড়ে গেল আসরের। তা আপনি ঘুম চাপতেছে, মানে হাম উঠতেছে শুধু। কি পানি কতটুক দিছো হবে?
হুম, লাগবে একটু দেবো না, সমস্যা কি?
ওকে, হ্যাঁ, তে অনেকক্ষণই ধরে হাম উঠতেছে। পরে বাবুরে বললাম আচ্ছা খাইও, এটা আমার পার্টনার চলে আসছে চা খাবার। এ দেখেন পার্টনার, কই পার্টনার? এই যে আমার চা খাওয়ার পার্টনার। পরে বাবুরে বললাম যে ভাই এক কাপ চা বানাও, আমার বানাইতে ইচ্ছে করতেছে না। আর ইদানিং বাবু খুব ভালো চা বানায়, বানাও তারপর খাই, দেখি কেমন হয় বাবুর চা। তো বাবুর চাটা কালারটা সুন্দরই হয়েছে। তারপরে মাইসে কে কে আসছে দেখো, এই যে তানের হলো
গুড গুড। মরম মরম খাবে পিৎজা, আপনি ধরো।
মরিয়ম দুইটা, আবদিয়া দুইটা খেতে পারবে না, আবদিয়া আচ্ছা
আপ দিয়া দুইটা, আপ দিয়া একটাই খাইতে পারবে না,
মরম এক পিস খালি হবে।
না, মরিয়ম দুইটা খাবে।
খাবে দুইটা খাবা? আচ্ছা খাই দুটো।
এখানেই খাও। এই পিজা খাবা তোমরা? পিজা পিজা খাবা বাচ্চারা? খাও।
হ্যাঁ, ওরা বাচ্চা না, ওরা বড় হয়ে গেছে।
এটা তান তান হলো 2 দিন 3 দিন ধরে কইতেছে পিজা খাবে পিজা খাবে।
আরেকবার একটা আরেকবার একটা স্লাইস দিই তোমাকে।
ওকে আবদি আসো। কেন রাগ করছো কেন? আসো।
এই তোরা আগে খেলি কেন? হুম হুম, আগে আবদিয়া খাবে না আম্মু, ওরা পয়সা আবদিয়া আগে খাবে।
ওরা আগে খাইতে দেখা আপ দিয়ে রাগ করছে। নাও খাও,
তুমি কোনটা নিবে? এটা নিবে না এটা নিবে? এটা? ওকে।
নষ্ট করা যাবে না কিন্তু, খাইতে হবে, নষ্ট করা যাবে না।
এটা নেন, এটা নেন, ওটা ছোট। ওটা পিচিটার একটা দিই, পিচিটার একটা দিই, ওরা মারা দেওয়া দরকার নেই।
না আরেকটু দাও গা, না ওরে দাও।
মিম পিস কম হয়ে গেছে ভাইয়া।
ভাইয়া কি এটা? বাপ্পি অ্যান্ড তিশা আপু, এটা একটা কার্ড মনে হইতেছে।
পাবনা।
ও এখানে দেখাও,
শুভ বিবাহ।
শুভ বিবাহ। তো এটা তোমার বিয়ের কার্ড?
না শামিনা পাট
বলবা না আমি যে তোমার বিয়ে অনুষ্ঠান টনুষ্ঠান করতেছো নাকি?
না, ভিতরে ভিতরে বের করলে বুঝতে পারবেন কার বিয়া।
হ্যাঁ, আচ্ছা, কার বিয়ে সেটা আমরা আগে বর আর কনে দেখি, তাই না? তাহলে তো বুঝতে পারবো। এখানে বধূ সাজে শারমিন আক্তার, আমার শালিকা, আর বর সাজে আকবর আলী রাজ। যাই হোক, ধন্যবাদ। এটা দায়িত্ব তোমাকে দিচ্ছে দাওয়াতের, বাবুর উপর দায়িত্ব পড়ছে দাওয়াত দেওয়ার। গুড। যাই হোক, কার্ড দিলে আসলে যে কেউ দিলেই হয় নাকি? কার্ড তো এটা আসলে পাবনা থেকে যায় নেওয়ার কথা দরকার না? হ্যাঁ, আছে এখানে দিলাম, একটা ছবি নাও।